সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। আপনারা জানেন হাটটির অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলায় এবং হাটটি অনুষ্ঠিত হয় প্রতি সোম এবং শুক্রবার। তো আজকে এই হাটে মূলত ছোট দাতাল ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং জানিয়ে রাখি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন এবং যারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেননি Shapnil TV online BD, অবশ্যই এই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। তো চলুন দর্শক, আমরা শুরু করা যাক আজকের ভিডিওটি। মূলত কীরকম দরদাম চাচ্ছে সেই তথ্য দিব। ভাইজানে গরু কই
হ্যাঁ, এইগুলো এইগুলো
কিনতে মানে বিক্রি করতে আসছেন?
না কিনলাম,
কিনলেন কয়টা?
ছয়টা হয়েছে।
ছয়টা আসছে। আর কয়টা?
আর কিনবো তিন চারটা।
আর তিন চারটে। কোথা থেকে আসছেন আপনারা?
পঞ্চগড়।
পঞ্চগড়। ও, পঞ্চগড় থেকে আপনারা আসছেন। কি বাইরের কোনো পার্টি আছে না আপনারাই?
না, বাইরে বাড়ি
বাইরের পার্টি কোথাকার?
চিটাগং।
চিটাগাং। আচ্ছা দর্শক, আমরা এই দিকটা একটু দেখাই। কেয়ারফুল ভাই, কি অবস্থা আপনার?
ভাইয়া ভালো আছেন? এই তো ভাইয়া
দেখি কেয়ারফুল ভাই এখানে দরদাম দিচ্ছে। দর্শক, কয় দাঁত ভাই? চার দাঁত। কত চাওয়া এটা?
ভাই
90। আচ্ছা,
90 থেকে 85 চাইছে,
90 থেকে 85,
80 ভাঙতে বলে
80 ভাঙতে বলছেন। আচ্ছা দর্শক, আমরা দেখছি শুরুতেই মূলত এই যে গরুটি দরদাম দিচ্ছে কেয়ারফুল ভাই 75।
75 গেলে 75।
কতটুকু ওজন আছে এটা?
এটা আপনার 3 মণ কাছাকাছি আসবে, কাছাকাছি আসবে।
3 মণ কাছাকাছি,
নাহলে আপনার 115 কেজি আসবে, 115 কেজি আসবে।
115 কেজি।
4 দাঁত মাত্র টাইট আছে।
আজকে আপনি কোথাকার উদ্দেশ্যে গরু কিনছেন ভাই?
আমরা নোয়াখালী, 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 নোয়াখালী,
মহাখালী? নোয়াখালী। ও আচ্ছা, আমি ভাবছিলাম মহাখালী। আচ্ছা, নোয়াখালী কোথায় যাবে এটা ভাই?
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। আচ্ছা, কয়টা?
12টা 12টা।
12টা। কি দরে গরুগুলো কিনছেন?
আমরা মানে 50 থেকে শুরু করে আমরা 70 80 পর্যন্ত মালগুলো কিনছি, 80 পর্যন্ত ঠেকে দিচ্ছি
80 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, কি এখনো ছোট গরুগুলো কেনা বেচা হচ্ছে?
মোটামুটি ইনশাল্লাহ। এগুলো মাল এগুলো আপনার নোয়াখালী যাবে।
তো আমি যেটা জানতে চাচ্ছি যে এই ছোট আকারে যেগুলো দেশাল সার, তো এগুলো তো অনেকটা এখনো শুকনো টাইপ, তো আসলে এই গরুগুলো কেনার উদ্দেশ্য কি আসলে একটু শুনতে চাই আপনার কাছে।
জি, শুকান মাল নেওয়া যাবে না ভাইয়া, আমরা মাল নিতে আপনার ফিটিং মাল কিনতে আছি।
আচ্ছা, জি জি
এখন তো আপনার সময় নাই, আছে 25-26 দিন, বুঝছেন না?
জি,
এখন তো আর সময় নেই। আপনার যে মাল কিনতে একদম ফিটিংগুলা, যেগুলো আপনার মাংস আছে ওগুলো মাল কিনতে আছে।
আচ্ছা আচ্ছা, ফিটিং ছোটোর মধ্যে আসলে এগুলো কি কাস্টমার ক্রেতা বেশি?
জি জি, একদম ফিটিং ছোট এগুলো কাস্টমার বেশি, মানে এগুলো আবার সবাই চাহিদাও করে, মানে ছোটো মাল তো ফিট খায় না, বুঝছেন না?
আচ্ছা,
ফিট তো না, এই মালগুলো আপনার চলে বেশি, চলে বেশি।
চলে বেশি, তার মানে কি আসলে সব ধরনের ক্রেতাদের মানে ক্রয় সাধ্যের মধ্যে থাকে।
মানে দেশের মালগুলো কি আমার ছোটো সাইজটা ফিট টিট ফিলায় না, এগুলো আপনার মাংসটা টেস্ট করে বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বড় মালটা তখন ফিট ফিলায়, এটা হলো সমস্যা।
আচ্ছা, আজকে কি দরে যাচ্ছে ভাই এখানে ছোট সারগুলো দাতালগুলো?
27-28, 27 হাজার টাকা মন চলে, 27-28 হাজার টাকা মন পড়তে আছে।
27-28। আচ্ছা, আর যেগুলো একটু মাংসের গরু হয়ে গেছে 25-26।
ওগুলো আপনার 25-26, আপনার 5 মন 6 মন ওগুলো 25-26 হাজার টাকা মন চলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি ভাইয়ের সাথে। দর্শক, আমরা দেখছি কেয়ারফুল ভাইয়ের মূলত এই গরুটি দরদাম দিয়েছেন।
এই মালগুলো আপনার নোয়াখালী যাবে, এগুলো আপনি করে করছেন, এগুলো নোয়াখালী যাবে। এটা আমি 78।
এগুলো তো সব দুই দাঁত করে ভাই, এগুলো বোধ না?
হ্যাঁ, তো সব দাতাল ভাইয়া।
আচ্ছা, আমরা একটু এই দিকটা যাব দেখি এখানকার মূলত দাতাল গরুগুলো একটু দরদাম শুনবো।
এ বেটা হবে না,
এখন সমস্যা হচ্ছে এই যে গরুগুলো আমরা দেখছি, এই লাম্পি স্কিনের গরুগুলো কিন্তু সমস্যা, ক্রেতারা আসলে দেখলেও এগুলো কিনতে চায় না, এরকমটাই। এটাকে ভাইয়ের নাকি আপনার? ও আচ্ছা, এগুলা এগুলা তো এখন নিতে চায় না, কি জিয়া ব্যাপারে কি অবস্থা?
এইগুলোর কাস্টমার বেশি। হ্যাঁ, 45 দিলে আমি বেশি, 45 দিলে আমি খামারও রাখবো,
ও 45 দিলে খামারে রাখবে,
ওইগুলো সবচেয়ে বেশি কাস্টমার।
তখন চলবে।
হ্যাঁ, মাংস হইলে দাম।
ও মাংস বলে দাম। আচ্ছা, দাঁত হয়েছে ভাই? কত বলছে আপনার?
52 পর্যন্ত বলতেছে,
52 পর্যন্ত বলছে। আপনি কত?
আমি 55।
55 আর 52। আচ্ছা, 55 আর 52। ছোট ষাঁড় গরু, এবং কিন্তু লাম্পি ডিজিজের থাকার কারণে দামটা অনেকটাই কম।
এ বাইরে না দেখ কি ভাই, ঠিক আছে ভাই, আপনি নিব না নিব তুমি হালকা জাল দেখা মুখ সত্যি খাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 70
ছোট দাতাল 70 চাওয়া দাম।
খামনি দাঁত হলে নিব না নিব নি, দাম কথা কথা বলছি খালি খালি দাম আর কোন জায়গায় গরুওয়ালা
দাঁত ইনি দেখে ফেলেছেন, দাঁত দেখছেন আপনারা, দাঁত বলছে দাঁত আছে আপনারা।
না দাদা নিব না নিব এক কথাই বলছো, তাঁতলে নিব না নিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দর্শক, আমরা দেখছি এই দাতাল শার্টটি ৭০,০০০ চাচ্ছে, ছোট আকারের দেশাল শার্ট। কিরকম দরদাম দিচ্ছে একটু শুনি।
70 থেকে আছে 66,
কয় কেজি হবে এটা?
100 পার হবে।
100 পার আসবে,
আমি 62 বললাম
100 পার। 70 থেকে 62, 66, আপনি 62 বলেছেন।
না 66, 62 বলছি। যাবে দাদু? না 62।
আচ্ছা 62 ভাইয়ের দরদাম দিয়েছে। এখন আমরা বড় ভাইয়ের কাছে শুনি একটু কত টার্গেট আপনার?
দাম ভাই 70,
70, মানে 70 লাগবে না একটু কম হলে যাবে?
দাম একদম 66।
একদম 66। আচ্ছা একদম 66, এরকমটাই বলছেন উনি।
ওটা আগর আছে ভাই, আগর।
তো এখন আগর বয়সের সার আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব না।
7,000।
দাঁত তো হয়নি এটার,
দাঁত হয় না, 57। চিটাগাঙ্গে দাঁত দেখে না,
সেটাকে দাঁত দেখে না, কি দেখে ওরা?
মাংস হইলে চলে, শিং হইলেই হবে।
মাংস হলে মাংস আর শিং। আচ্ছা জিয়া ব্যাপারী আমাদের বলছে যে মাংস আর শিং হলে চলে। এটা কি কোরবানিতে যাবে ভাই?
এক মধ্যে চলে যাবে, বয়স হয়ে গেছে যে, শিং হয়েছে না, লোড আছে।
চলে যাবে, মানে একটু লোড আছে না? কি হয়ে গেছে নাকি এটা?
60 দিল,
60 দিল, হয়ে গেছে।
আমি 1000 কম বলছিলাম, 59 বলছি।
ও 59,
ও কাকা দিবেন 3000।
আচ্ছা 59 বলেছে। কয়টা হয়েছে ভাই এখন জবাব অব্দি?
আমার 10টা হয়েছে, আর 2-3টা নিব, আর 2-3টা নিব।
দুই তিনটা। আচ্ছা দুই তিনটা, 10টা হয়ে গেছে। তো আমরা একটু এদিকে এটা এখানে একটি লাল দেশাল ষাঁড় গরু আছে, আমরা একটু দেখি যদি এদিকটায়
গরুকে একদম তো বেচা কিনা হয় না। 2000 কম দিবেন।
অবস্থা।
বললাম যত আমার কম দিবে অত ভালো।
ভাই এটা কি দাঁত হয়েছে?
দাঁত লড়ে, কুরবানি হয়ে যাবে, শিং খারাপ হয়েছে না, লোড আছে মাল।
দাঁত লড়ে। আচ্ছা, কোরবানি হয়ে যাবে এরকমটাই। ছোট গরু
55 করলাম, মুরব্বী 60,
60 আর 55,
কোনো ভুগুচি গেলাম না। কি দাদা যেটা
60 এবং 55 এরকমটাই।
ওটা ভালো, কোনো স্পট নাই, কোনো কিছু নাই, একবারে
কি আপনাদের বাড়ির মাল?
বাড়ির বাড়ি
বাড়ির না?
এটা গৃহস্থ মানুষ।
আচ্ছা আচ্ছা,
এলে ঘাসের গরু, এলে তো কোনো
কোনো কিছু খাওয়ার নাই আপনারা, ঘাস খেয়েই হয়েছে।
শুধু ঘাস ঘাস ঘের।
আচ্ছা আচ্ছা, গৃহস্থ বা কম পাওয়া যায়। ঠিকই, ওরা গরু নিয়ে আসছে হাটে। ভাই এটা কতটুকু আছে?
আপনার 75 80 কেজি হবে।
75 থেকে 80 হবে, 80 হবে না বোধহয়, 75 হবে, 70 পার হবে।
না 75 হবে, 70 পার হবে, 70 পার হবে। যাবে কোক বাবা, আমার নিগাতে 2000 খরচ আছে।
আচ্ছা, কি 55 বলেছেন?
55
বড় ভাই কি টার্গেট?
আমি তো 60 কাটে
60।
60 বেচতে পারবেন না দাদা।
আচ্ছা, 60, 75, 70, 75, 70 থেকে 75 এরকমটা ওজন শুনছি আমরা। আর ভাইয়ের 60 দরদাম দিয়েছে।
55,500 বললাম।
বাইরে কি 60,000?
উনি চায় কথা 57 বলে, মানুষ বলে 57 বলতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও মালটা নিয়ে
দর্শক আপনারা দেখছেন বসুনিয়া হাট এবং আমরা এই পর্যায়ে ছোট দাতাল ষাঁড় গরুগুলোর দরদাম জানাচ্ছি আপনাদের।
মালটা নিয়ে।
চাহিদা প্রবণ, বর্তমানে এই ছোট গরুগুলো একটু চাহিদা বেশি। আর সামনে কয়েকদিন পর অবশ্য সব ধরনের লোডের গরু চলে আসবে। এখানে আমরা দেখছি আমাদের সেই সুখী মানুষ। কেমন আছেন ভাই খয়রুল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো আছে, খুবই ভালো আছে।
আল্লাহ রাখছে ভালো আছেন। আচ্ছা, আপনাকে তো ইদানিং খুব কম দেখি আমরা, ব্যাপার কি ভাই?
আমরা গাই হাড়িতে বেশি থাকি বর্তমানে,
ও গাই হাটিতে চলে গেছেন আপনি, মহিলার সাথে চলে গেছেন,
তাছাড়া আড়িয়া ধরার শক্তি নেই আর।
আর শক্তি নাই। কি অবস্থা, এটা দাঁত হয়েছে ভাই?
দাদা
কত চাওয়া এটা?
দাম চাইছি বর্তমান 60।
60। এটা 60 চাইছে খয়রুল ভাই আমাদের। এটা কিন্তু এখনো অনেকটা শুকনা ভাই। এটা যে যারা কোরবানি দিবে আর তো অল্প কয়েকদিন, এটা কি লোড হবে আরো?
লোড একটু যত্ন করলে আর একটু লোড হবে, খুব একটা হাই প্রেশার হবে না।
আর একটু মানে তাতে কি তাদের এটা মন কাম্য ধরবে, মনে ধরবে?
আরও ধরবে, কারো ওই যে ফিটের গোস্ত খায় না, কোথায় সাদা লোক বেড়াইবে, ফিটের গোস্ত খায় না, ওখানে শুকনো নাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার এটাই দরকার, অরিজিনাল দরকার।
হ্যাঁ, এই সেই জন্য আমার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দাম দিল?
দাম এ যাও তো 50-52 দিচ্ছে, 55 আমার কয়নি কাউ,
55 বলেনি না?
50-52 করে থাকি।
আচ্ছা, 50-52 বলছে, 55 বলেনি, এরকমটাই ভাই বলছে। একটুকু তো হাইট আছে কিন্তু শুকনো টাইপ। আর দেখি এই দিকটা আমাদের কেয়ারফুল ভাই, কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাইয়া
কিরকম কি এটা?
65 দাম দিলাম।
65 দাম দিলেন।
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত, এটা দুই দাঁত।
দুই দাঁত
মাথার দিকটা দেখলে তো শিং টিং নাই, আমার মনে হচ্ছে যে দাঁতাল হয়নি এখন, আগর।
না দাঁত
হ্যাঁ আচ্ছা, বেশ একটু লোড ধরেছে গরুটাতে আমরা দেখছি। তো দুই দাঁতের দেশাল কত চাচ্ছে ভাই?
ভাই 70 থেকে 68, ঠিক আছে? আমি 65 বলছি।
আচ্ছা, আপনি 65। এটা কতটুকু আছে ভাই?
এটা আপনার 110 কেজি আসবে, 110।
110।
দাঁতাল মাল, মালটা হাইট আছে তো, উনি 67 চাই, 67, আমি 65 বললাম।
আচ্ছা, 110 কেজি আসবে। 67, আপনি 65, 65 আর 67 তো হচ্ছে না।
মানে নিগাতে মালটা খরচ আছে না। গোটা এত অত্যাচার করছে।
আচ্ছা দর্শক, আমরা দেখছি ছোট সাইজের দেশাল সার। আপনারা যারা এই ধরনের মূলত গরু দরদাম শুনতে চান,
এগুলো মাল কি আপনার ফিট টিট খিলা না, বুঝছেন না? এই মালগুলো আপনার চাহিদা বেশি, এগুলো আপনার একদম দেশাল মাল, কোনো ফিট নেই।
আচ্ছা, আর সেক্ষেত্রে আমাদের একটু আজকের এই ভিডিওগুলি বরাবর আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করছি। ছোট আকার দেশাল এবং দাতাল সার গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি।
বাহিলা করে পাঁচলা নাই খেয়ে আনছে আস্তে আস্তে রে। 65,500 চাই, আমি 65 করলাম, মানে মালটা নিয়ে খরচ আছে।
ও আচ্ছা আচ্ছা, তো হওয়ার পথেই তো মোটামুটি।
দেখি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 65,500। দাঁত হয়েছে বড় ভাই?
দাঁত হয়েছে,
দাঁত হয়েছে। কত চাওয়া এটা?
দাম চাচ্ছি 75,
75। কত দাম দিচ্ছে?
66, 67।
66 67। একটু আমরা দেখি একটু দর্শক, 66 67 দরদাম দিচ্ছে, 75 কিন্তু উনি চাচ্ছেন। সম্পূর্ণ দেশাল সার। তো কত দরদাম দিল ভাই?
74 হলে
কত কত বলছে হাইয়েস্ট?
66 67
এইরকমই দিচ্ছে। আর আপনার আশা কিন্তু একবারে 70 ভাঙবেন না, ভাঙার ইচ্ছা নাই। আচ্ছা আচ্ছা, ভাঙার ইচ্ছা নাই। দর্শক আমরা শুনছিলাম এই যে গরুটির দরদাম নিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। সুন্দরভাবে যদি আপনারা না দেখেন তাহলে তো আসলে বুঝতে পারবেন না। এই হচ্ছে অবস্থা। বড় ভাইয়ের কি দাঁত হয়েছে?
না, তা হয়নি।
দাঁত হয়নি না? এটা এবারে কি কোরবানিতে দেওয়া যাবে কোনো রকম?
কোরবানি দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা, কত চাইছেন এটা?
আজ আমরা 55 56 ইলা চাইছি, 47 48 ইলা চাইছি,
55 56। কত দাম দিল? 47 48। আচ্ছা আচ্ছা, ওজন কি মোটামুটি 65 70 হবে ওজন?
70 কেজি হবে।
70 কেজি হবে। আপনার কত টার্গেট কি?
আমার টার্গেট 50-এর 1000 কম হলেও দিব আর কি।
50-এর 1000 কম। আচ্ছা, 50-এর 1000 কম, 49 এরকমটাই টার্গেট করেছে ভাই। আর দাম ওজনে প্রায় 70 কেজির মতো ভাই বলছে, এরকমটাই আমরা দেখছি। আচ্ছা দেখে কেয়ারুল ভাই কি অবস্থা ভাই?
73 কইলাম।
এটা কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের গরু 73 দরদাম দিয়েছে ভাই। কয় কেজি আছে ভাই?
আপনার 100 প্লাস হবে, 100 প্লাস হবে।
100 প্লাস।
দাঁতাল মাল 110 কেজি ফেলে চলে আসবে।
আচ্ছা, 110 কেজি ফেলে স্যারে।
দাঁতাল মাল আমি 73 কইছি, উনি 75।
73 আর 75।
হ্যাঁ, 500 1000 মাল দিবে। আস্তে আস্তে মাল কিনবো, তিন চারটা মালে কিনবো, বুঝছেন না? আস্তে আস্তে কিনবো।
আচ্ছা, ধীরে ধীরে একটু কেনার চেষ্টা করছে। আচ্ছা দেখি।
একটা মালে 500 1000 কম পাইলে আমাদের গাড়ি ভাড়াটা সেভ হবে।
জি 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 অবশ্যই। আচ্ছা দর্শক, আমরা দেখছি কোরবানি টার্গেটে মূলত দেশাল এবং দাতাল ষাঁড় গরুগুলো এবং ছোট আকার যে দাতাল ষাঁড় গরুগুলো আছে সেই তথ্য দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কি ঝগড়া লেগে গেছে? গরু কেনা বেচা করতে হবেই না, এখানে গরু হাটেতে হয়। আচ্ছা, গরুর হাটে এগুলো হয়, এরকমটা আমরা দেখছি। এখানে দেখছি শিংযুক্ত। কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত না? কত চাওয়া ভাইয়া?
দাম চাই 85।
85। আচ্ছা, 85 দাম চাচ্ছে ভাই। রঙে কিন্তু একটু মূলত ধূসর কালার। কি অবস্থা, ঝগড়া বেড়ে গেল নাকি?
ওরা গরু খাই,
আচ্ছা দর্শক, আমরা একটু দেখছিলাম গরু হাটে যেটা হয়, গরু নিয়ে ঝগড়া কি?
গরু নিয়ে কাজিয়া ওই টাকা মানে একটা গরুতে 2000 বেশি বেচছে, এই লাগে পাটি পাটিয়ে ঝগড়া মারছে,
আচ্ছা, ও পার্টি পার্টি ঝগড়া।
মনে হয় যে বেফারি বেফারি,
আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
এক আমি নিমু, এক আমি নিমু, মানে মালের রেট কম পাইছে, এটা 80 ভাঙতে কইছি।
ও আচ্ছা, 80 ভাঙতে।
হ্যাঁ দুই দাঁত
কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের গরু 80 ভাঙতে বলছে, লাল কালার কিন্তু।
লাল। হ্যাঁ না 75,000 কইলাম, 75 কইলাম, কোনো কোনো ভাঙা ভাঙি হিসাব নেই, ডাইরেক্ট 75।
75।
6000 দিয়ে মাল।
ওজনে কি আছে ভাই এটা?
হ্যাঁ ভাই, আমি বললে তো বেশি মানুষ বলে বেশি, দর্শক বলে বেশি কইতাছি, তাই যে গরুলা গৃহস্থর কাছে শুনেন।
ওজনে কি আছে? আচ্ছা আচ্ছা ভাই, ওজনে কতটুকু আছে এটা?
ওজন ভাই 3 মণ পার আছে, আমার আইডিয়া 3 মণ আসবে।
3 মণ পার আছে।
গরুলা কোক পার কইতাছে, আমার আইডিয়া 3 মণ আসবে। দাতাল যে মালটা মাংস আছে, ঠিক আছে, দেশাল মাল একদম।
আচ্ছা আচ্ছা, দেশাল মাল। আচ্ছা, আমরা একটু দেখছি, পিছনে ঝগড়া চলছে।
দিবা
আচ্ছা, হয়ে গেছে ঝগড়া, ওই দিকটায় চলুক, আমরা একটু দেখি এদিক। আহা,
যাতে নাই ফাঁসা লেগে
আচ্ছা, এই গরুটির দরদাম দিয়ে আমরা শেষ করবো দর্শক এই ছোট্ট ভিডিওটি।
বাবা, কি হলো
বেশ বড় সড় আকারে ঝগড়া লেগে গেছে কিন্তু ওই জায়গায়। আচ্ছা, এই হচ্ছে ওর বাবা, এই তো সবারই গায়ে উঠে পড়ে এরকমটা অবস্থা।
দিবা? 66 কইলাম, উনি 70 থেকে 68, আর দুই দাঁত
66, দুই দাঁত, 70 থেকে 68।
68, আমি 66 কইলাম।
আচ্ছা, 66 আর 68, এরকমটাই দেখছি, 66 আর 68। কেরুল ভাই, এটা ওজনে কতটুকু আছে ভাইয়া?
এটা 110 কেজি আসবে ভাইয়া।
হ্যাঁ, 110 কেজি আসবে।
বেশি হবে, বেশি হবে, গরু লাগা বেশি হবে, আমার আজকে 110 কেজি।
ভাই কি বলছে বেশি হবে?
বান বান 66 দিল,
এটা বান্ধা লাগবে আসলে, সবারই গায়ে উঠতেছে এরকমটা অবস্থা।
66 দিছে, 66 66।
63 দিয়ে গেছে, 66
না উনি আরো 500 চায়, আমি বলছি আপনি 66 ধরেন,
হয়নি। ও আচ্ছা আচ্ছা,
500 আরো চাইতে আছে।
একটু ঝটপটের নাম্বারটা বলেন তো ভাই,
01318105453, 01318105453।
আরেকবার বলেন। আচ্ছা আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
আচ্ছা, আমাদের দর্শকরা কোরবানি উপলক্ষে গরু কিনতে চাচ্ছে, এদিকে আসতেছে, আপনার সাথে যোগাযোগ করতে চাইলে বা গরু কিনে দেওয়া যাবে এরকমটা?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে, গরু কিনে রাখবো, গরু কিনে দিব, বাসার আমার রাখার জায়গা আছে, রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা ধন্যবাদ। দর্শক আমরা এতক্ষণ শুনছিলাম কেয়ারফুল ভাইয়ের কাছ থেকে মূলত আজকের ছোট আকারের দেশাল ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম বসুনিয়া হাট থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ দর্শক।